প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার লাভ করেছেন, সেই দিদারের ঘটনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পৃথিবীর জমিনের ভ্রমণকে উল্লেখ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, পবিত্র পূত পবিত্র সে মহান সত্তা যিনি তার বান্দাকে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসরা করালেন, সফর করালেন মসজিদুল আকসা থেকে মসজিদুল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। এবং উদ্দেশ্য কি ছিল? লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিদর্শনাবলীগুলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সচক্ষে অবলোকন করান, দেখান। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় নিশ্চয় তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইসরার ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাবিবের ইসরার বর্ণনা দিতে গিয়ে সুবহান শব্দ দিয়ে বর্ণনা পেশ করলেন। পৃথিবীর মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, পৃথিবীর জমিনে এমন কিছু মানুষ রূপী জানোয়ারের আবির্ভাবে হবে, যেই জানোয়ারগুলা আমার রসুলের এই ইসরাকে অস্বীকার করবে, আমার হাবিবের এই ইসরা মেরাজকে অস্বীকার করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানতেন, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরার ঘটনা বর্ণনা করতে গিয়ে জানান দিয়ে দিলেন, বান্দা তোমরা আমি আমার হাবিবকে যে দিদার লাভ করালাম এটি অস্বীকার করবে, আমি আল্লাহ জানি। সেই জন্য আমি আল্লাহ এই জন্য আমার অক্ষমতা থেকে বিরত থাকার জন্য, আমার অক্ষমতা তোমরা এই অস্বীকার করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে সুবহান দিয়ে আমার হাবিবের ইসরার ঘটনা শুরু করেছি। আল্লাহ এই জন্য বলেন, সুবহান আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
বান্দা অনেকেই বলবেন নবীজির দিদার সশরীরে হয় নাই, রুহানি হয়েছে, রুহানি হয়েছে এমন মন্তব্য করবেন, এমন মন্তব্য করবেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের এই কথা ঘোষণা করে দিলেন, আমি আমার হাবিবকে রুহানি দিদার দিই নাই, আমি আমার হাবিবকে সশরীরে আমার দরবারে নিয়ে আসলাম, আমি আমার দরবারে নিয়ে আমার হাবিবকে আমি সশরীরে স্বজ্ঞানে আমি আল্লাহ আমার বন্ধুকে দিদার দিলাম। পৃথিবীর জমিনে কারো স্বীকার করার কোনো সুযোগ নেই, রুহানি বলার কোনো সুযোগ নেই। কারণ রুহানি স্বপ্ন যুগে যদি নবীর মেরাজ হতো, আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহান শব্দ দিয়ে বর্ণনা করতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহান শব্দ দিয়ে সর্বপ্রথম শব্দ সুবহান চয়েস করে কথার জানান দিয়ে দিলেন, আমি আমার হাবিবকে যে দিদার লাভ করালাম, আমি আমার হাবিবকে যে আল্লাহর দিদার দিলাম, সেই দিদার ছিল সশরীরে, এটি কোনো রোহানি দিদার নয়। বড় করে বলেন সুবহানাল্লাহ। এটি কোন রুহানি দিদার নয়, এটি ছিল সশরীরে দিদার। সুবহানাল্লাহ। কারণ স্বপ্ন যুগে যদি দিদার হতো, এটা আশ্চর্যের কি আছে? স্বপ্ন যুগে তো আমরা বাংলাদেশে থাকি, আমেরিকাও দেখি, বিভিন্ন জায়গা দেখি। স্বপ্ন যুগে দেখলে এটাকে আমার আল্লাহ সুবহান দিয়ে বর্ণনা করতেন না। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের জানান দেওয়ার জন্য ঘোষণা করলেন, সুবহান আল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বিআবদিহি শব্দ দিয়ে এই কথার জানান দিয়ে দিলেন, বান্দারে আমার রসুলের মেরাজকে তোমরা অস্বীকার করতে পারো না, কারণ আমি আমার রসুলকে যে মেরাজ করালাম, আমি আল্লাহর দিদার যে লাভ করালাম, এই দিদার ছিল সশরীরে, এই জন্য আমি আল্লাহ ঘোষণা করে দিলাম বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আবদুন বলা হয় শরীর এবং রূহ সমন্বয়, শুধু রূহকে আবদুন বলা হয় না, শুধু রূহকে আবদুন বলা হয় না, বিআবদিহি বলে আল্লাহ পাক রব্বুল আলামিন জানান দিয়ে দিলেন পৃথিবীর জমিনের মানুষকে, আমার হাবিবকে আমি আল্লাহ সশরীরে দিদার লাভ করিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শব্দ ব্যবহার করতে সর্বপ্রথম বলেছেন সুবহান, এরপরে বলেছেন বিআবদিহি।
এরপরে বলেছেন আসরা। তিন নম্বরে প্রমাণ হল নবীজির মেরাজ যে সশরীরে হয়েছেন তার তিন নম্বর প্রমাণ এই আয়াতেই রয়েছে। তিন নম্বর এই প্রমাণ হলো আসরা। ইসরা বলা হয় এই সফরকে, রাতের সফরকে ইসরা বলা হয়। রাতের সফর বোঝানোর জন্য আল্লাহ ইসরা শব্দ ব্যবহার করেছেন। ইসরা সফর বান্দা রুহানিভাবে করে নাম, রূহভাবে রুহানিভাবে স্বপ্ন যুগে যদি কোনো বান্দা ভ্রমণ করতে দেখে এটাকে ভ্রমণ বলা হয় না। ভ্রমণ বলার জন্য, ইসরা বলার জন্য বান্দার শারীরিকভাবে সফর হতে হবে। শারীরিকভাবে সফর হয়েছে, তার প্রমাণ হলো আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসরা করালেন। এই ইসরার লম্বা বিস্তারিত ঘটনা এই আয়াতে মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত যে ভ্রমণ, এটির আলোচনা এখানে এসেছেন। অন্য আয়াতে এবং হাদিস ও জিবরাইলের মাধ্যমে লম্বা নবীজির সফর মোবারকের পুরা ডিটেলস তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইসরা, এই সফরকে কেন্দ্র করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সফরে যাবেন, আল্লাহর দিদার লাভ করবেন, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা গ্রুপে বিভক্ত করেছেন, দুইটা গ্রুপকে ভাগ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গ্রুপকে পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিসিভ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন। আরেক দলকে মসজিদে বাইতুল মাকদাসে পাঠিয়ে দিলেন, সেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিসিভ করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল আম্বিয়া কেরামগণকে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সকলকে ডাক দিয়ে বললেন, ও আমার আম্বিয়া কেরামগণ, শুনেন শুনেন, আমি আল্লাহ আমার হাবিবকে, আমার বন্ধুকে মেরাজ করাবো। আপনাদের সকলকে উদ্দেশ্য করে বললাম, আপনারা আমার হাবিবকে রিসিভ করবেন। আমার হাবিবকে রিসিভ করার জন্য আপনারা সকলেই মসজিদে বাইতুল মাকদাসে চলে যাবেন। মসজিদে বাইতুল মাকদাসে গিয়ে সেখানে আপনারা অপেক্ষা করবেন। জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল শোনো শোনো, তুমি আমার হাবিবকে রিসিভ করার জন্য যাবে, আমার হাবিবের জন্য সরাসরি তার শয়ন কক্ষে চলে যাবে, তার শয়ন কক্ষে গিয়ে তাকে রিসিভ করার জন্য চলে যাবে। সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন, লম্বা ঘটনা সংক্ষেপ করে দিচ্ছি। জিবরাইল আমিন সেখানে গিয়ে সরাসরি হাতিমে কাবা বা উম্মে হানির ঘরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌনে আটটায় পৌনে আটটায় পৌনে আটটায় জি আমার আলোচনা ইসরা হয়েছেন, এটাকে যদি কেউ অস্বীকার করে সাথে সাথে ঈমান চলে যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইসরার মাস হলো এই মাস। এই ইসরাতে আমি যেই মূল আলোচনাটা করতে চেয়েছি সেটা আপনাদের বুঝাই শেষ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহর রসুলের সাথে সম্পর্ক রাখার কারণে সম্পর্ক রাখার কারণে দামি হয়ে যায়, আর সম্পর্ক থেকে দূরে চলে গেলে বেদামি হয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক রাখার কারণে যে দামি হলো, এই কথাটা আমি সংক্ষেপে বোঝানোর জন্যে আপনাদেরকে এই ইসরার ঘটনাটা বললাম। এই ইসরার ঘটনায় আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন যে আল্লাহ রসুলের সাথে সম্পর্ক রাখলে কেমন দাম হয়, আর সম্পর্ক থেকে দূরে চলে গেলে কতটুকু বেদামি হয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর আদেশ পেয়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হাবিব, আপনাকে আমি আল্লাহ দিদার করার জন্য সপ্তম আকাশ ভেদ করে আমি আল্লাহ নিয়ে আসব। আমি আল্লাহর দিদারের জন্য আমি আল্লাহ আপনাকে আমন্ত্রণ করব, আপনাকে নিয়ে আসব। এমন যখন জানান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষায় ছিলেন কখন আল্লাহর ডাক আসবে, কখন আমি আল্লাহর দিদারে যাব। এমন সময় জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদারে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ আমাকে প্রেরণ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে উত্তর করলেন, চলো চলো, আর দেরি কেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাতিমে কাবা বা উম্মে হানির ঘর থেকে চলে আসলেন মসজিদে হারামে। মসজিদে হারাম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে আসলেন মসজিদুল আকসায়। মসজিদুল আকসা পর্যন্ত যখন নিয়ে আসলেন, জিবরাইল আমিন সেই সওয়ারিকে, বাহনটাকে বেঁধে রাখলেন ওই স্থানে, যে স্থানে সকল আম্বিয়া কেরামগণ ইবাদত করার জন্য যাওয়ার পরে নিজের আপন আপন সওয়ারিগুলাকে বেঁধে রাখতেন। জিবরাইল আমিন বেঁধে রাখার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল, এবার আমার করণীয় কি? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, সমস্ত আম্বিয়া কেরামগণকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল আম্বিয়া কেরামগণকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মানে আজ রিসিভ করার জন্য মসজিদ আকসার মধ্যে সমস্ত আম্বিয়া কেরামগণকে নিয়ে আসলেন। সকল আম্বিয়া কেরামগণ অপেক্ষায় আছেন কখন আমাদের সরদার আসবেন, কখন সরদার সৈয়দুল কাউনাইন সরকারে দু আলম সৈয়দুল আম্বিয়া কখন আসবেন, আমরা কখন দিদার লাভ করব, এমন অপেক্ষায় আছেন ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, তাহলে এখন আর কি করণীয় আছে? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনি একটু অপেক্ষা করেন, আজান দিয়ে নিই, আজান দেওয়ার পরে নামাজ হবে, সবাইকে নিয়ে আমরা জামাত আদায় করব। জামাত আদায় করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের যেটি সিদ্ধান্ত সেটাই হবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল দাও দাও আজান দিয়ে দাও। জিবরাইল আমিন আলাইহিস সালাম সাইয়্যিদুল মালায়েকা, সকল ফেরেশতাদের সরদার, তিনি হবেন মুয়াজ্জিন, আর ইমাম হবেন স্বয়ং সাইয়্যিদুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আমিন আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর আশহাদু আন্না বলে অপেক্ষা করে গেলেন, থেমে গেলেন। আশহাদু আন্না বলার পর আর শব্দ বলতেছেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে প্রশ্ন করলেন, জিবরাইল কেন কি হলো, কোন জিনিসে তোমাকে বারণ করলো, থেমে গেলে কেন, আশহাদু আন্না বলার পরে আর কিছু বলো না কেন? জিবরাইল আমিন বললেন, আল্লাহ আমাকে কেমন পরীক্ষায় ফেললাম জানি না, আজকে দেখি মসজিদ আকসায় আসমানের সকল আম্বিয়া কেরাম সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সকল আম্বিয়া কেরামগণ এখানে সমবেত, কার নাম ধরে বলবো আমি এখানে? আশহাদু আন্না আদম সফিউল্লাহ বলবো, নাকি ঈসা রূহুল্লাহ বলবো, নাকি নূহ সফিউল্লাহ বলবো, নাকি আর কি বলবো? আল্লাহ আমি খুঁজে পাচ্ছি না। আল্লাহ গো, তুমি যতক্ষণ না বলে দিবে ততক্ষণ আমি কোনটা বলবো? আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি বলে দিলেন, যতক্ষণে এখানে আমার হাবিব উপস্থিত আছেন, যত আম্বিয়া কেরাম উপস্থিত থাক না কেন, সবলে সকলের মাঝে যখন সরকারে কায়নাত আমার হাবিব যখন চলে আসলেন, আমার বন্ধুর সামনে, আমার হাবিবের সামনে আর কারো নাম নেওয়ার পারমিশন নাই, অনুমতি নাই, আমার রসুলের নাম ধরে আজান দিয়ে দাও। সুবহানাল্লাহ। আমার রসুলের নাম ধরে আজান দিয়ে দিলেন। আজানের পরে জামাত হয়ে গেল। জামাত হওয়ার পরে যার যার অবস্থান আম্বিয়া কেরামগণ চলে গেলেন আল্লাহ পাকের নির্দেশে।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিদরাতুল মুনতাহার দিকে নিয়ে যাওয়ার জন্য আদেশ করলেন, নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আমি খুব সংক্ষেপে আলোচনাগুলো করছি, শেষ করে দিব ইনশাআল্লাহ। যে জিবরাইল আমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে নির্দেশ করলেন সেভাবে তিনি নিয়ে যাচ্ছেন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে লম্বা কাহিনী, পুরো মেরাজের ঘটনা বলতে গেলে পুরো রাত বলতে হবে। কোথায় কি হয়েছেন, কোথায় কি অবস্থা হয়েছে, কার সাথে কি মোলাকাত হয়েছে, কারা সালাম দিয়েছেন, কারা তরহিব দিয়েছেন, মারহাবান মারহাবান বলেছেন, কোথায় কার সাথে কি সওয়াল জবাব হলো, অনেক লম্বা বিস্তারিত আলোচনা। চলে গেলেন সিদরাতুল মুনতাহা পর্যন্ত। এখানে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সরাসরি সাক্ষাতের জন্য আল্লাহ পাক নিয়ে গেলেন। জিবরাইল আমিনের থেকে চুল পরিমাণ সামনের দিকে যাওয়ার পারমিশন নেই। জিবরাইল আমিনকে প্রশ্ন করা হলো, তিনি বলেন আল্লাহ পাকের গোলাম আমি, আল্লাহ আমাকে এই পর্যন্ত আসার অনুমতি দিয়েছেন, এরপরে যাওয়ার আর আমার অনুমতি নেই, আপনি মেহমান, আপনি যাওয়ার অনুমতি রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেই এখানে অনেক সালাম বিনিময় হয়েছেন, হাদিয়া তোহফা আদান প্রদান হয়েছেন, অনেক ঘটনা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাটা বলতে চেয়েছে, রসুলের সাথে সম্পর্ক রাখার কারণে একজন হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম কত বেড়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেইটুকু বলে আমি শেষ করে দিচ্ছি। যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হওয়ার পরে আল্লাহ পাক বলছেন, হাবিব আপনাকে আমার এই বড় প্রজেক্ট, আমার পুরা পৃথিবীতে এর এত বড় এত বিশাল বিশাল নিয়ামতের ভান্ডার কোনটা আমি আপনাকে দেখাবো? যেগুলো আপনি দেখেছেন তো দেখেছেন, যেগুলো দেখেন নাই সেখান থেকে আজকে দুইটা প্রজেক্টকে আমি আল্লাহ আপনাকে দেখানোর জন্য আমি মনস্থ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, আল্লাহর নিয়ামতগুলা এত বেশি যদি গণনা শুরু করা হয় লা তুহসুহা, গণনা করে শেষ করা যাবে না। আল্লাহ পাক বলেন আমি শুধু দুইটা নিয়ামত আপনাকে দেখাবো ইয়া রাসূলুল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর এই আদেশ পেলেন, দুইটা নিয়ামত দেখার জন্য নিয়ে গেলেন, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। জান্নাত দেখার জন্য যখন বিসমিল্লাহ বলে প্রথমেই প্রবেশ করলেন জান্নাতের সদর কামরায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো শোনো আমার উম্মতগণ, আমি জান্নাতে পা মোবারক রাখতে দেরি, আমি দেখলাম আমার আগে আগে এক ব্যক্তি পায়ে খরণ পড়ে স্যান্ডেলের আওয়াজগুলো আমি শুনতে পাচ্ছি। আমি নবীজির কান মোবারকে স্যান্ডেলের পরিষ্কার আওয়াজ আমি দেখতে পাচ্ছি। আমার বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে আমি রসুলের আগে আগে হাঁটা আরম্ভ করে দিলেন। সুবহানাল্লাহ। অথচ তিনি মক্কার ব্যক্তি না, হাশেমি না, কোরাইশি না, তিনি হাবশার, কালো ছিলেন, ঠোঁটগুলা বড় বড় ছিল, দেখতে খুব কুশ্রী ছিলেন, এত বেশি সুন্দর ছিলেন না, কালো ছিলেন।
আওয়াজটাও ক্লিয়ার ছিল না, কিন্তু এত দাম বেড়ে যাওয়ার কারণ কি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুলকে মহব্বত করেছেন। সুবহানাল্লাহ। এতগুলা নিম্নমানের পজিশন থাকার পরেও বুক ভরা নবীর ভালোবাসা থাকার কারণে আল্লাহ তার মর্যাদাকে মর্তবাকে এতটুকু বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। পক্ষান্তরে নবীজির আপন চাচা মক্কি কুরাইশি বনু হাশেমি, এতগুলা দামি দামি লকব থাকার পরেও আবু লাহাব যখন আমার রসুলের দুশ্মনী হৃদয়ে লালন করেছিল, আল্লাহ পাক তাকে ধ্বংসের দুইবার ঘোষণা করে দিলেন। আল্লাহ জানান দিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। যাই হোক, আমরা এই কথা পরিষ্কার বুঝে গেলাম যে নবীজির সাথে সম্পর্ক রাখতে পারলে, নবীজির ভালোবাসা হৃদয়ে জায়গা দিলে আপনি দামি হয়ে যাবেন, আমি আপনি দামি হয়ে যাব। আল্লাহ কিয়ামতের ময়দানে কে সৈয়দ, কে বড় শেখ, কে বড় হাজি, কে বড় গাজী, এটা দেখবেন না। কার হৃদয়ে আল্লাহর প্রেম ভালোবাসা আছে, আল্লাহর হাবিবের প্রেম ভালোবাসা আছে, সেটাই আল্লাহ দেখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সত্যিকার অর্থে নবীর আশেক।